হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। অনেকদিন ট্যুর ব্লগ দেওয়ার পরে ভাবলাম যে একটা খাবারের ভিডিও দিয়েই দিই, তাই ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়। তো অনেক দিন আগে আমি কিন্তু কাঁচরাপাড়ায় গেছিলাম এবং কাঁচরাপাড়ায় কিন্তু তিনটে পার্ট করেছিলাম। স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার কাছে চা খেয়েছিলাম, তারপরে লিট্টি চোখা খেয়েছিলাম, তারপরে মা ভাগ্নে থেকে কচুরি খেয়েছিলাম। তারপরে কিন্তু অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার আরেকটা পার্ট করা হয়নি, তাই জন্য ভাবলাম কাঁচরাপাড়া থেকে কিন্তু খাবারের ভিডিও স্টার্ট করি। তাই আজকে চলে যাচ্ছি কাঁচরাপাড়া ফেমাস shiladirbiriyaniwaleতে, যেটা আমার কিন্তু যাওয়া হয়নি। তো দিদি কিন্তু খুবই কম সময়ের মধ্যে কিন্তু ভাইরাল হয়ে গেছিলো এবং দিদি নাম্বার ওয়ানেও গেছিলো। এবং এখন জানতে পারলাম বিরিয়ানি ছাড়া নাকি বিভিন্ন ধরনের কিন্তু থালি, সব রকমেরই খাবারের আইটেম কিন্তু দিদির ওখানে পাওয়া যায়। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বিরিয়ানিওয়ালেতে গিয়ে দেখি শিলাদির হাতের এই বিরিয়ানি কেমন খেতে না খেতে, ঠিক আছে? তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করো, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে intro time. Hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতেও কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি একেবারে shiladirbiriyaniwaleতে গিয়ে তারপরে বাকি কথাবার্তা হয়ে যাবে। মামাও আসছে, মামা এখন রাস্তায় আছে, ওখান থেকে কাজ সেরে আমার কাছে আসছে। তো চলো একেবারে বিরিয়ানিওয়ালেতে গিয়েই দেখা হচ্ছে। সমস্ত খুঁটিনাটি ইনফরমেশন দিয়ে দেবো, তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। দিদির দোকানের সামনে চলে এসেছি। এই হচ্ছে দেখতে পাচ্ছ biriyaniwale, এই হচ্ছে দিদির, এটা হচ্ছে প্রথম আউটলেট, ফার্স্ট যখন স্টার্টিং করেছিল। এই যে দেখতে পাচ্ছ দিদি নাম্বার ওয়ানে কিন্তু shiladi গেছিলো। এই হচ্ছে দিদির ছবি। আর এখানে দেখতে পাচ্ছ এই কাউন্টারে কিন্তু প্রচুর সব আইটেমগুলো রয়েছে, এখানে সব রান্না টান্না চলছে, এখানে রোল টোল সব তৈরি করছে। একটা এরকম রয়েছে, এখান থেকেও তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর আরেকটা যে কাউন্টার আছে ওইখানে দিদি আছে, তো ওইখানে দিদির ওখানে যাচ্ছে, ওই ওই নতুন আউটলেট যেটা হয়েছে সেখানে গিয়ে দিদির সাথে একটু কোনো পারলে কথা বলে নেবো। আচ্ছা, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু পিছিয়ে এসেছি, কাঁচরাপাড়া কলেজের সামনে কিন্তু দিদির আউটলেট ছিল, ওইটা গেলাম না কেন দিদি যেহেতু অন্য আউটলেটে সেকেন্ড আউটলেটে আছে, সেটার জন্য আমি কিন্তু পিছিয়ে এসেছি। কাঁচরাপাড়া কলেজ থেকে জাস্ট পিছনের দিকে মানে স্টেশনের দিকে সামান্য একটু এসে ট্রেন্ডসের গলির মধ্যে কিন্তু দিদির আউটলেট। চল, এই হচ্ছে দিদির আউটলেট, এই যে ভেতরের দিকে ওই দেখো biriyaniwale লেখা। তো এই হচ্ছে দিদির কিন্তু সেকেন্ড আউটলেট, যেটা ট্রেন্ডসের গলির মধ্যে। দিদি জাস্ট এখানে আছে বলে দিদির সাথে একটু কথা বলবো। এটা হচ্ছে দিদির সেকেন্ড আউটলেট। তো এখানেও বিরিয়ানিওয়ালেই লেখা রয়েছে, যেটা ইচ্ছা যেখান থেকে ইচ্ছা তোমরা খেতে পারো। তো এই জিনিসটা কিন্তু দিদির প্রথম আউটলেটেও দেখলাম আর এখানেও দেখলাম। এই জিনিসটা ভালো যে আগে থেকে কিন্তু একটা গরমের ব্যবস্থা থেকে পুরো গরম গরম তোমাদের কিন্তু এটা পরিবেশন করে। ফার্স্ট আমি দেখেছিলাম বনগাঁতে গিয়ে, বনগাঁয় গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, তখন ওই দুই দুই বন্ধুর দোকানে সেখানে কিন্তু এটা রেখেছিল। তো দিদির সাথে একটু কথা বলি। এই হচ্ছে দিদি বসে রয়েছেন ওপরে, কিন্তু দিদি নাম্বার ওয়ানে দিদি চলে গেছে, তার কিন্তু একটা স্মৃতি কিন্তু রেখেছেন। আর দিদি কি আপনি বড় মার ভক্ত, যে ওপরে ওই জন্য বড় মাকে রেখেছেন, তাই তো? তো দিদির আচ্ছা আচ্ছা, বাহ।
আমার উপরে সবসময় বড় মা আছে।
আর এই হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের রচনাদির সঙ্গে ছবি দিয়েছে। দিদিকে প্রথম বলি, দিদি সবাই আপনাকে চেনে, নতুন করে চেনানোর কিছু নেই। আমার আজকে আসা নতুনভাবে, তো আমার যারা যারা ভিউয়ার যারা আসেনি আমার মতোই ভিডিও দেখেছে তাদের জন্য আর একটু নতুন করে জিজ্ঞেস কর, আপনার শুভ নাম কি?
আমার নাম শিলা জয়সওয়াল।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে স্টার্ট আপটা biriyaniwale, তো এইটার শুরুটা, শুরুর জায়গাটা যদি একটু বল। অনেকের কষ্টভাবে নতুন স্টার্ট আপ করেছে, অনেকে আবার নতুনভাবে করেছে।
না, আমার শুরুটা খুব ভালো ছিল, মধ্যেখানে প্রচন্ড কষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো
কেন শুরুতে ভালো ছিল বলতে গেলে অনেক সাপোর্ট পেয়ে দোকানটা পেয়ে করেছিলাম।
হুম
বাবা মা, আত্মীয় স্বজন, মানে সবাই হাজব্যান্ড মিলে ব্যবসাটা আমাকে গড়ে দিয়েছিল।
আচ্ছা
আমি এই ব্যবসায় খুব ভালোবাসতাম, তো ওরা আমাকে তৈরি করে দিয়েছিল।
হুম
কিন্তু কোনো জিনিস তৈরি পাওয়া আর নিজে তৈরি করা দুটোর মধ্যে পার্থক্য আছে।
হুম আচ্ছা, তাহলে
ওইটাকে আবার আমাকে যখন নিজের থেকে তৈরি করলাম তখন বুঝলাম অনেক খাটনি আছে এর মধ্যে।
প্রথমে সাপোর্টটা পেয়ে দোকান খুলে দিয়েছিলেন, তারপরে যখন চালাচ্ছিলেন দোকানটা তখন খুব সমস্যা।
হ্যাঁ, চালাচ্ছিলাম। অনেক লস, অনেক লস, নাই নাই তো পনেরো কুড়ি লাখ টাকা লস করে তারপরে শিখে তারপরে আবার ব্যবসায় রানিং আছে।
আচ্ছা, তার মানে ওই প্রথম আউটলেটেই আপনার প্রথমে শুরুতে ভালো হচ্ছিল, তারপর লস হচ্ছিল।
হ্যাঁ, মানে এ, বে- ব্যবসা এমন জিনিস, প্রথমে তো লস হবে।
হ্যাঁ হুম
আপনি যদি লস সইতে রেডি আছেন তবেই ব্যবসায় নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো প্রথমে, কেন যারা পরিপুক্ত রয়েছে তারা জিনিসটা ব্যবসার ব্যাপারটা জানেন, আপনি তো জাস্ট শুরু করে দিয়েছিলেন।
তারা তো বোঝে। হ্যাঁ, আমি তো একদম হাউস ওয়াইফ থেকে চলে এসেছিলাম মার্কেটে, তো অনেক কষ্ট হয়েছে, এখন ঠিকঠাক।
হুম আচ্ছা, তো মোটামুটি হঠাৎ করে আপনার এই biriyaniwale বলে একটা আউটলেট খোলার ইচ্ছাটা কেন হলো?
biriyaniwale আমার বাচ্চাগুলো খাওয়ার খুব শৌখিন। আমি বাড়িতে রান্না করতাম ভালো মন্দ, তো আমার ইচ্ছে ছিল কি আজিনা ছাড়া বা সুস্থ খাবার করার জন্য কি এমন একটা হোটেল দিব যেখানে কোনো বাচ্চা নিশ্চিন্তে খেতে পারবে।
হুম আচ্ছা
এইটাই আমার ইয়ে ছিল, কোনো কেমিক্যাল থাকবে না, পুরো বাড়ির মতন রান্না বান্না থাকবে,
আচ্ছা, তার মানে এখানে যারা যারা এসে খাওয়া দাওয়া করছে প্রত্যেকের ঘরোয়া খাওয়া দাওয়ারই ঘরোয়া খাওয়া দাওয়ারই করছে।
ঘরোয়া খাবার দাবার সবাই।
মানে আপনার আপনার হাজবেন্ড জব করে, ব্যবসা আছে, আচ্ছা, সেই জন্য আপনি ভাবছেন, আচ্ছা তাই জন্য আপনি ভাবছিলেন যে ঘরে বসে কি করবো, আপনিও ব্যবসা শুরু করেছেন।
হ্যাঁ, আমার হাজবেন্ডের ব্যবসা আছে, আমি ব্যবসায়ী ফ্যামিলির মেয়ে, ব্যবসায়ী ফ্যামিলির বৌমা। হ্যাঁ, আমি ব্যবসায়,
তো আপনার হাজব্যান্ডের আলাদা ব্যবসা আর আপনার হচ্ছে খাবারের লাইনের ব্যবসা চালু করেছেন।
আমার আমার আলাদা, এইটা পুরোপুরি আমি দেখি।
আচ্ছা, পুরোটাই আপনি সামলাচ্ছেন। দুটো দুটো আউটলেট এবার সামলাতে পারছেন?
পুরো পুরো তিনটে তিনটে তিনটে, একটা হালি শহর, হালি শহর,
তিনটে, আবার একটা কোথায় আছে? হ্যাঁ, হালি শহরে। আচ্ছা আচ্ছা, আমি লাস্ট অবধি যতটা দিদির ভিডিও দেখেছি আমি দুটো জানতাম। হালি শহরে কোন জায়গাটা? তাহলে একদিন যাবো।
হালি শহর কোনামোড়, হালি শহর কোনামোড়।
হ্যাঁ, ওটা স্টেশন থেকে কিভাবে যাব?
বেশি না, নৈহাটি স্টেশন থেকে মাত্র দশ মিনিট।
ও নৈহাটি, নৈহাটিতে দশ মিনিট, তাই তো?
হ্যাঁ, থেকে দশ মিনিট।
তো এখন অবধি জার্নিটা কত দিনের হলো biriyaniwale? তিন বছর। আর এই আউটলেটটা কতদিন হলো?
এটা হলো এক বছর কাছাকাছি।
এক বছরের কাছাকাছি। তাহলে যারা যারা আসবে পুরোনো আউটলেটে কি কি পাবে আর নতুন আউটলেটে কি কি পাবে?
সব জায়গায় একই পাবে।
একই পাবে। তাহলে তো কাছাকাছি ছিল, একটা আউটলেটেই তো হয়ে যেত, তাহলে কেন দুটো?
না, বসার জায়গাটা খুব অসুবিধা হচ্ছিল। এখানে দশজন বসার সিট ছিল, এখানে বত্রিশ জন আছে।
প্রথম স্টার্টিং শুরু করেছিলেন বিরিয়ানি দিয়ে, তাই তো? তো এখন মোটামুটি আসলে প্রচুর তো আইটেম, তাও একটু ছোটোর ওপরে যদি বলেন যে কি কি পাবে।
আমাদের এখানে এমন কিছু নেই যেটা পাবেন না। আপনি বিরিয়ানি লাভার হলে বিরিয়ানি পাবেন, পোলাও খেতে চাইলে pulao, fried rice, roll, chowmein, ভাতের থালি।
আচ্ছা, ওই থালিটা নতুন চালু হয়েছে তাই তো, আগে ছিল না?
না, ভাতের থালিটা আমার আট মাস নয় মাস
আট ন মাস চলছে। তো ওই মোটামুটি সব থেকে বেশি কি চলে?
সব থেকে বেশি আপনার চলছে আমাদের ওই সব সব মিলিয়ে হ্যাঁ হ্যাঁ,
সবই মোটামুটি কম বেশি করে চলে। আর থালিটা কিরকম যাচ্ছে? থালিটা শুনলাম নাকি এরকম মহারাজা থালি, এইসব বাহুবলী থালি এসব দেখছি।
থালিটা চল্লিশ টাকা। ওইটা তো আছে, ওইটা তো পুরোনো। এখন নতুন ধামাকা দু হাজার পঁচিশ বছরে পঁচিশটা আটটা আইটেম এসি রেস্টুরেন্টে উনচল্লিশ টাকায়, মাত্র উনচল্লিশ, মাত্র।
আটটা আইটেম দিয়ে উনচল্লিশ টাকায়। কি ওটা? ওটা কি ব্রেকফাস্ট?
হ্যাঁ,
ব্রেকফাস্ট থালি না কি ওটা উনচল্লিশ টাকা?
ভাতের থালি,
ভাতের থালি আটটা আইটেম দিয়ে উনচল্লিশ টাকা, ওর মধ্যে কি কি থাকছে?
ডাল ভাত, সবজি ভাজা, চাটনি, পাঁপড়, আলু ঝুরি, স্যালাড।
ওরে সচরাচর চল্লিশ টাকায় যেটা পাই তার থেকে অনেকটাই বেশি পাবে।
অনেকটা বেশি একদম দামি সব কিছু, ভেজ ডাল কে দিবে?
হ্যাঁ যা, তাহলে তো একদিন দুপুরবেলা আসতে হবে। ওটা তাহলে উনচল্লিশ টাকায়, ওটা হচ্ছে ওটা একটা সবজি থালি, স্পেশাল থালি হবে তাই তো? আর এই যে মহারাজা বাহুবলী থালি হচ্ছে, এতে কি প্রচুর আইটেম আছে? প্রচুর, মানে মিনিমাম তা কতগুলো আইটেম হবে?
সতেরোটা পাঁচ গোটা নিয়ে চিংড়ি যেমন বাহুবলীতে আপনার পঁচিশটা।
সতেরোটা আইটেম দিয়ে। আচ্ছা, বাহুবলীতে কতগুলো আইটেম? পঁচিশটা আইটেম, প্রচুর, মানে কোনো খাবার বাদ নেই, সবই থাকবে তাই তো? বাহ, তাহলে এইগুলো শুনতে গেলে কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, জাস্ট তোমাদের বললাম আলাদা করে আসো। এটা কি শেয়ারেবেল?
হ্যাঁ, বাহুবলী দুজন খেলে শেয়ার লেভেল, আর একজন খেলে কুড়ি মিনিটে খেয়ে নিলে টাকা লাগবে না।
শেয়ারেবেল এটা টাকা লাগবে না। আর ওই ওই মহারাজাটা, ওটা কিছু নেই, ওটার কোনো অফার নেই। ওটা কি আমি শেয়ার করে খেতে পারি?
হ্যাঁ,
কেন এত খাবার তো খাওয়া যাবে না। আচ্ছা দিদি, চিকেন বিরিয়ানি যেটা নাইনটি নাইন, ওর সাইজটা কতটা আছে চিকেনের?
একশো দশ গ্রাম।
একশো দশ। আর মাটনেরও একশো দশ, একই ধরনের তাই তো?
হ্যাঁ,
আর মহারাজা বিরিয়ানিটা কি জিনিস আবার?
ওর মধ্যে আছে আলু বিরিয়ানি, চিকেন কষা, মটন কষা, চিকেন চাপ, স্যালাড, চাটনি, কোল্ড ড্রিঙ্কস সব।
আচ্ছা, যেরকম থালিতে যেরকম মহারাজা, সেরকম বিরিয়ানির ওপরে মহারাজা। বাবা, এটা তো অনেক প্রথমবার দেখলাম। রান মাটন বিরিয়ানিটা
রান মাটন ছশো গ্রামের মাটন থাকবে, আর দুজনের জন্য আনলিমিটেড বিরিয়ানি থাকবে, ডিম থাকবে, রায়তা, চাটনি, কোল্ড ড্রিঙ্কস সব।
অনেক কিছু, কোনো কিছু মানে কোনো বাদ নেই দেখতে পাচ্ছ। থালির ওপরে মহারাজা, আবার বিরিয়ানির ওপরে মহারাজা, আমি প্রথমবারই দেখলাম।
দিবি বাবু একটা
বাহ, সেই দেখো সব ফয়েলে কিন্তু, এই যে ফয়েলগুলো এখন নতুন হয়েছে, এই ফয়েলের মধ্যে কিন্তু সব প্যাক করে কিন্তু দেওয়া হয়। আচ্ছা, দিদির কাছে লাস্ট একটু জিজ্ঞেস করো, কারণ দিদিও খুব ব্যস্ত। আপনার কি সুইগি জোম্যাটো আছে? ওটা সুইগি জোম্যাটোতে biriyaniwale সার্চ করলেই পেয়ে যাবে তাই তো? আচ্ছা, এই দোকানের টাইমিংটা একটু বলে দিন, কখন কখন আসতে হয়?
বারোটা থেকে রাত বারোটা,
রাত বারোটা থেকে রাত বারোটা পুরো প্রত্যেক দিন খোলা থাকে, দুটো আউট, তিনটে আউটলেটই?
সাড়ে দশটা এগারোটা অবধি মেনে রাখো।
আচ্ছা, তাহলে আসার আগে একটা ফোন করলে ভালো হয়, কেন সব আইটেম তো সব পাওয়া যাবে না নাকি?
আর দোলের দিন, দোলের দুদিন বন্ধ থাকে।
তো তিনটে আউটলেট, কাঁচরাপাড়া কলেজ মোড়, কাঁচরাপাড়া হাই স্কুল, আর একটা হচ্ছে হালিশহর কোড়া মোড়। সমস্ত জায়গায় খাবার পেয়ে যাবে, কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট পেলে কিন্তু এই জায়গাটা আসতে পারো, কেন এইটা যেটা ট্রেন্ডসের গলিতে বললাম, কারণ এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, বসে তোমরা কিন্তু খেতে পারো। এই যে এটা কি এসি রেস্টুরেন্ট? হ্যাঁ, এর কি আলাদা চার্জেস হয় কেউ যদি এই যে এখানটায় এখানটায় বসে খেলে যেটা দাম সেই দামটাই নেওয়া হয়, এক্সট্রা কোনো চার্জেস নেই, কোনো চার্জেস নেই। বাহ, সে যত টাকারই খাবার খাক, পুরো এসি। বাহ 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 বাহ, দেখতে পাচ্ছ এই হচ্ছে ভেতরটা। এখানেও দেখতে পাচ্ছ দিদির সাথে কিন্তু ছবি রয়েছে। ভালোই কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর এসিতে এখন গরম পড়ছে, এসিতে বসে তোমরা কিন্তু যদি এখানটায় আসো সিটিং অ্যারেঞ্জমেন্ট বেশি রয়েছে, বসে তোমরা কিন্তু খেতে পারবে। কিন্তু আমরা এই ট্রেন্ডসের আউটলেট থেকে বেরিয়ে যাচ্ছি, সোজা চলে যাচ্ছি এখন কাঁচরাপাড়া কলেজের কাছে যে আউটলেটটা আছে ওইখানটায় যাবো, কেন ওইখানটায় মেনুর আইটেমগুলো বেশি আছে। তো এখানে কিন্তু শেষ হয়ে গেছে অনেকগুলো আইটেম, কিন্তু থালিগুলো খেতে আসলে তোমরা এই বিরিয়ানিওয়ালের যে সেকেন্ড আউটলেট ট্রেন্ডসের পাশে, এখানটা আসলে তোমরা ওই খাবারের থালিগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখন দিদির ফার্স্ট আউটলেটেই চলে যাচ্ছি, কাঁচরাপাড়া কলেজের অপোজিটে। সেখানে গিয়ে দেখি কী কী মেনু আছে খাবার দাবার, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলে এলাম, এই হচ্ছে দিদির প্রথম আউটলেটের সামনে। চলো এখানটায় আসা যাক। তো দিদির সাথে কথা হয়ে গেল। এই হচ্ছে আউটলেটে খাবার দাবারগুলো মোটামুটি রয়েছে এখানটায়। এখানে দেখতে পাচ্ছি দিদি বললো এখানে আইটেমগুলো বেশি বেশি আছে। এটা হচ্ছে চিলি চিকেন। আচ্ছা, এইগুলো এমনি নর্মাল পিস কত করে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা করে এক এক পিস, তাই তো? আচ্ছা, এক ক পিস থাকে?
এমনি প্লেট আছে একশো চল্লিশ টাকা প্লেট, আট পিস থাকে,
আট পিস থাকবে, তাই তো? আর এরপরে কি কি আছে শর্টকাটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওইখানে আইটেম যেহেতু শেষের মুখে।
আশি রুপিয়া। Fried rice,
fried rice, এটা এমনি নর্মাল কোনো ফ্রাইড রাইস নেয়?
veg fried rice
ওটা কত করে নর্মাল?
নর্মাল আপনার ফুল নব্বই আছে, হাফ পঞ্চাশ আছে।
হাফ পঞ্চাশ আছে। আর এটা যদি কম্বো হয়ে যায় চিলি চিকেনের সঙ্গে সত্তর টাকা, দু পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস সত্তর।
ফ্রাইড রাইস চিলি চিকেন সত্তর টাকা হয়ে যাবে, দু পিস চিলি চিকেন। এটা চাপ,
আচ্ছা, এটা হচ্ছে চিকেন চাপ, এগুলো কত করে পিস?
এটা ষাট টাকা, একশো একশো কুড়ি গ্রাম।
একশো একশো কুড়ি গ্রাম। আচ্ছা, সব আইটেম এখানে। যেটা আছে বাসন্তী পোলা, এটা কি গোবিন্দভোগ চালের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা নর্মাল কত টাকা হয়?
এটা ফুল নব্বই, হাফ পঞ্চাশ।
হাফ পঞ্চাশ। আচ্ছা,
চিকেনের সঙ্গে নিলে আশি টাকা পড়বে চিকেন কষা দিয়ে, আর এক পিস চিকেন দিয়ে।
চিকেন কষা দু পিস।
মাটন কষা এক পিস দিয়ে একশো টাকা
এই যে এইটাই হচ্ছে চিকেন কষা, নব্বই গ্রাম দিয়ে এক পিস দিয়ে বাসন্তী পোলাও মোটামুটি আশি টাকা, তাই তো? আশি টাকা। আর এটা হচ্ছে মাটন। আচ্ছা, মাটনও কি আশি নব্বই গ্রাম এরকম হবে?
মাটন শেষ হয়ে। হ্যাঁ, ষাট সত্তর গ্রাম।
আচ্ছা, এইটা কত হবে? এইটা কত টাকা?
এটা ষাট টাকা পিস,
ষাট টাকা পিস। আর বাসন্তী পোলাওর সঙ্গে নিলে লাচ্ছা পরাটা যেটা জানলাম ওটা পিস কত করে?
একশো টাকা,
লাচ্ছা পরাটা কুড়ি টাকা এক পিস লাচ্ছা পরাটা।
কুড়ি টাকা। হ্যাঁ, এমনি কম্বো আছে লাচ্ছা পরোটা চিলি চিকেন, আমাদের দু পিস চিলি চিকেন থাকবে, একটা লাচ্ছা থাকবে বড়, পঞ্চাশ টাকা।
হুম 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 লাচ্ছা পরাটার সাইজ কিরকম? এইটা লাচ্ছা পরাটার সাইজ দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, যথেষ্ট বড় কুড়িটা। এই হচ্ছে বিরিয়ানি রয়েছে। এই বিরিয়ানির সমস্ত কিছু দিদি বললে একশো দশ গ্রাম করে বলছিল মাটন আর চিকেন, তাই তো? একশো দশ গ্রাম করে। এই হচ্ছে সাইজ মাটনের। বাহ, চিকেনের সাইজ দেখতে পাচ্ছ একশো দশ গ্রাম দিদি বললো। নাইনটি নাইন হচ্ছে চিকেন বিরিয়ানি, আর মাটন বিরিয়ানি দেড়শো নাকি? দেড়শো, বাহ, বুঝতে পারছো। আর এর ওপরেই কিন্তু হ্যাঁ
পিস দিয়ে একশো ষাট টাকা চিকেন, ডবল পিস চিকেন দিয়ে একশো ষাট টাকা, মটন ডবল পিস দিয়ে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আর এই বসে গেলে রাইস আনলিমিটেড।
বসে খেলে রাইস আনলিমিটেড।
আর আমি দেখলাম শুনলাম নাকি শুরুটা নাকি ষাট টাকা থেকে, ষাট টাকায় আলু বিরিয়ানি, ওইটা আনলিমিটেড না, ওটা ষাট টাকায় শুধু আলু বিরিয়ানি, যেটা প্লেটে পাবে সেটাই।
আলু বিরিয়ানি একশো টাকা যে নিলে আলু বিরিয়ানি ফুল রাইস আনলিমিটেড, যত খুশি খেতে পারে।
ও একশো টাকা যদি ফুল আলু বিরিয়ানি নেয়, আর রাইসটা আনলিমিটেড, আলুটা না। মোটামুটি কিন্তু আজকে আমার হাতে চলে এসেছে বিরিয়ানির প্লেট। দিদির সাথে কথা বলে নিয়েছি। আজকে চলে এসেছি কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়ায় এসে আগে কিন্তু তিনখানা ভিডিও করেছিলাম, একটা ভিডিও বাদ ছিল যেটা ইচ্ছা ছিল করার, সেটা হচ্ছে বিরিয়ানিওয়ালেতে এসে শিলাদির এই বিরিয়ানিওয়ালেতে এসে কিন্তু খাবার দাবার ট্রাই করার, কিন্তু সেই দিনকে অনেকটা রাত হয়ে গেছিলো বলে তিনটে পার্ট করেই কিন্তু বাড়ি চলে গেছিলাম। আজকে সময় করে সময় পেয়েছি আজকে, ওই জন্য মামার আমি চলে এসেছি বিরিয়ানিওয়ালেতে শিলাদির হাতের এর এই যে বিরিয়ানি ট্রাই করি। বিরিয়ানি ছাড়া নাকি এখন অনেক ধরনের কম্বো পাওয়া যাচ্ছে, থালি পাওয়া যাচ্ছে, ভাতের থালি, আরও কত কিছু শুনে আমার মাথা ঘুরে গেছে। আর যারা যারা তোমরা শিলাদির প্রচুর ভিডিও দেখেছো তারা জেনে গেছো। তো যাই হোক, আমরা চিন্তা ভাবনা করছিলাম যে কী খাবো, মামার সাথে কথা বলে নিলাম, মামাও বললো যে কম্বো করতে হবে না, যেখান থেকে দিদির উৎপত্তি বিরিয়ানি থেকে, তাই বিরিয়ানিটা নেওয়াই বেটার। তাই জন্য কিন্তু আমরা বিরিয়ানি প্লেট নিয়ে নিই। বিরিয়ানির ফার্স্ট প্রাইস সেটা হচ্ছে এইটা, এই হচ্ছে নাইনটি নাইনে কিন্তু চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটার থেকে চিকেনটা সরিয়ে দিলে কিন্তু ষাট টাকায় আলু বিরিয়ানি পেয়ে যাবে। তো কোয়ান্টিটি অনেকটা আছে, মামার আমার আরামসে হয়ে যাবে। আলু হাফ দিচ্ছিল, দাদাকে বললাম একটু গোটা আলু হবে না, তো দিয়েছে। যদি তোমাদের মানে যদি সম্ভব হয়, যদি দেয় তো দেখো, গোটা আলু পারলে দিতেও পারে। কিন্তু আলুটা দেখতে পাচ্ছ পুরো ব্রাউনিশ কালার, আর এখানে দেখতে পাচ্ছ বাহ, ওরে বাবা, ভেতরে মোটামুটি মশলা ঢুকেছে, কিন্তু আলুটা বেশ ভালোই নরম আছে। চিকেনের লেগ পিস পেলাম না, মানে উইংসের পিস দিয়েছে, কিন্তু দেখো খুলে খুলে আসছে চিকেনগুলো, দেখতে পাচ্ছ খুলে খুলে আসছে। আর অ্যারোমাটা কিন্তু খুব সুন্দর, ভালোই কিন্তু অ্যারোমা আসছে বিরিয়ানি থেকে। আর এখানে কিন্তু দাদা সাদা রাইস আর মশলা রাইস মিক্স করে দিয়েছে, এখানে কিন্তু স্যালাড দিয়ে দিয়েছে, ধনিয়া পুদিনা চাটনি সব দিয়ে কিন্তু রেডি করে দিয়েছে। অনেকে দেখবে মাটন বিরিয়ানি করে না, চিকেন বিরিয়ানি করে, কিন্তু মাটনের চর্বি দেয়, তার জন্য কি একটা ফ্লেভারটা আলাদা করে আসে। মাটন যাওয়া মানেই বিরিয়ানির মধ্যে একটা আলাদাই ফ্লেভার আসে। আর রাইসের কোয়ালিটি দেখতে পাচ্ছ ভালোই রাইস আছে। দাদা এটা কত টাকার চাল আছে?
এইটা তো থ্রি না থ্রি চাল আছে,
হ্যাঁ, three not three, three not three rice, three not three চাল দেখতে পাচ্ছ, লম্বা একদম লং গ্রেনের। দিদি রয়েছে সেকেন্ড আউটলেটে, আমি দাঁড়িয়ে আছি ফার্স্ট আউটলেট বিরিয়ানিওয়ালেতে দাঁড়িয়ে বিরিয়ানির। চলো ফার্স্ট বাইট নেওয়া যাক।
বাহ, যাই হোক, আর একটু সামান্য একটু রাইসটা কুক হলে হতো, কিন্তু মানে কিন্তু বিরিয়ানির টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগছে। যেহেতু মাটনের চর্বি দেওয়া, হ্যাঁ কী হবে কে জানে, আমি তো মাটন খাই না, কিন্তু চর্বির যে তৈলাক্ত ভাব তার জন্য কিন্তু একটু ভালোই লাগছে। কিন্তু চর্বি সাইড করে দিয়েছি, ওটা মামাই খাবে। এবার একটু আলু নেবো, আলু নিয়ে আলুটা কিন্তু ভালোই কিন্তু সফট হয়েছে, তো আলু দিয়ে বিরিয়ানি মানে চলো খাওয়া যাক। বাহ, আলুর টেস্টটা কিন্তু ভালো লাগছে। চিকেন নেবো, একটু বিরিয়ানির রাইস নিলাম, আলু নিলাম, চলো হেভেন ভাই। বাহ, কলা পাতায় সার্ভ করছে। যদি তোমরা কলা পাতা না চাও এমনি দেবে। ব্যারাকপুরে তো যেতে পারছি না দাদা বৌদিতে, তো এখানে দিদির এখানে কলা পাতা দেখে ওই ব্যারাকপুরের স্বাদটা নিয়ে নেবো, কারণ এরকম বিরিয়ানি ব্যারাকপুরে খেতে গেলে আড়াইশো টাকার কাছাকাছি লাগবে। তো যারা, সেটা তো সবার পক্ষে সম্ভব হয় না, মাঝে মধ্যে আমরা একবার দুবার খেতেই পারি দাদা বৌদিতে, কিন্তু দিদির এখানে কলা পাতার মধ্যে তোমরা একশো টাকায় বিরিয়ানি পেয়ে যাচ্ছ, যেটা সচরাচর সবাই প্রত্যেকদিন খায়, সেটা কিন্তু পেয়ে যাবে। বাহ, স্যালাডের মধ্যে ধনিয়া পুদিনা চাটনি একসাথে হয়ে গেছে।
চলে এসছে। আমি একটু আলু দিয়ে বিরিয়ানিটা খেয়ে দেখছি কেমন হয়েছে না হয়েছে বলছি। এই আলু নিলাম, একটু বিরিয়ানি নিলাম, খেয়ে দেখছি ভালোই লাগলো। আলুটা প্রচণ্ড সিদ্ধ হয়েছে, রাইসটা ভালো হয়েছে, রাইসটা আরেকটু হলে ভালো হতো, ফ্লেভারটা আছে, বিরিয়ানি ভাব আছে, অসাধারণ। একটু আলু দিয়ে একটু বিরিয়ানি নিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে না হয়েছে বলছি। আলুটা ভালো সিদ্ধ হয়েছিল, চিকেনটা ভালো সিদ্ধ হয়েছে। এবার যেন মনে হলো যে একটা বিরিয়ানি খেলাম, অসাধারণ খেতে।
দিদির বিরিয়ানিওয়ালেতে আসতে গেলে তোমাদের শিয়ালদহ থেকে kanchrapara লাইনের ট্রেন ধরে kanchrapara স্টেশন নেমে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার থেকে বেরিয়েই মাত্র অপোজিট সাইডে সোজা রাস্তা চলে গেছে কিন্তু kanchrapara কলেজের দিকেই। তো kanchrapara কলেজের সামনে তোমরা অটো করে নামতে পারো বা হাঁটা পথে পনেরো মিনিটে kanchrapara কলেজের সামনে কিন্তু।
স্টেশন থেকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে কোন দিক দিয়ে বেরোতে হবে, ওই রাস্তাটা ধরে সোজা চলে আসবে। এই হচ্ছে kanchrapara কলেজ, তারই অপোজিটে কিন্তু রয়েছে দিদির বিরিয়ানিওয়ালের first outlet. Second outlet just Kanchrapara college থেকে একটু সামান্য পিছনে যে ওই যে ট্রেন্ডস রয়েছে তার গলির মধ্যে দিদির আউটলেট, যেটা তোমাদের দেখিয়ে দিলাম। থার্ড আউটলেট যেটা বলছে হালি শহরে কোড়া মোড়, ওটার আমি কিছু বললাম না, আমি কাঁচরাপাড়ারটাই তোমাদেরকে বললাম, তোমরা সেই বুঝে আসতে পারো। আর ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার থাকছে, এখন স্ক্রিনে ভাসছে, আসার আগে দিদিকে ফোন করবে, প্রত্যেকদিন খোলা থাকে, কিন্তু বাই চান্স যদি কোনো দিন বন্ধ থাকে তাহলে মুশকিল হয়ে যাবে, ওই জন্য একটা আসার আগে ফোন করে নেবে অবশ্যই। তো মোটামুটি কিন্তু ভিডিওটা এন্ড করবো। আমাদের মুখে এত হাসি কেন, তার কারণ হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা ছিল শিলাদির বিরিয়ানির ওয়ালেতে এসে খাওয়া দাওয়া করবো। kanchrapara এসে আমি আর মামাই কিন্তু ভিডিও করেছিলাম দু তিনখানা।
ভীষণ
সেই দিন biriyaniwale অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমরা আসিনি। তো আজকে আমরা সময় করে মামার আমি চলে এসেছি। এসে ভাবলাম আজকে প্রপার বিরিয়ানি ওয়ালেরই কিন্তু ভিডিও করবো। তো আজকে ভিডিও করলাম, খাওয়া দাওয়া করলাম, কেমন লাগলো একটু জানাই।
আমার তো ভীষণ ভালো লাগলো, মানে নিরানব্বই টাকায় এত এক থালি এতগুলো দিয়েছে, মানে যেন হাত মুড়িয়ে খেলাম, পেট ভরে খেলাম, খুব ভালো লাগলো, খুব ভালো স্বাদ আছে, ফ্লেভার আছে এবং মানে আনন্দ লাগছে, খেয়ে মনটা ভরে গেল।
আজকে বিরিয়ানি খেয়ে দিদির বলছি ভালো হয়েছে, অন্যদিন তোমরা এলে সেদিন বিরিয়ানিওয়ালের বিরিয়ানি বাজে লাগলো, হতেই পারে, হাতের পাঁচটা আঙুল সমান না। তো এটা বলে গেলাম, আজকে আমাদের ভালো লেগেছে। তোমাদের যদি কোনো ত্রুটি লাগে এসে কিন্তু তোমরা বলে যেতে পারো। আসো, খাওয়া দাওয়া করো, থালি খাও, কম্বো খাও, নর্মাল খাও, চাইনিজ খাও, যাই করে খেয়ে যাও, যাই হবে তোমরা একবার কমেন্টে জানিও কেমন লাগলো না লাগলো। আমরা আজকে প্রপার বিরিয়ানি খেয়ে গেলাম, biriyaniwale থেকে ভালোই লেগেছে। আরেকটা দিন দিদির এখানে আসবো দুপুরবেলায়, সেদিনকে থালি ট্রাই করবো। উনচল্লিশ টাকায় নাকি আট রকম আইটেম দিয়ে থালি, আবার উনসত্তর টাকায় নাকি আনলিমিটেড বসে থালি। বাপ রে বাপ, এগুলো তো তাহলে আমাকে জানতে হবে, আর তোমাদেরকেও জানাবো, আর এসে একদিন খেয়ে যাবো, ঠিক আছে? তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সঙ্গে ডায়লগ,
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে, আর অবশ্যই এত এনার্জি পেয়ে গেছে বিরিয়ানি খেয়ে। যাই হোক, আর অবশ্যই আসো বিরিয়ানি ওয়ালেতে এসে খাওয়া দাওয়া খেয়ে যাও। আমরা তো অনেক পরে এলাম, কবে দিদি ভাইরাল হয়েছে আজকেই এসে খেতে এসেছি। তিনটে পার্ট আগে করেছিলাম, প্রথম স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, দেন খেয়েছিলাম আমরা কিন্তু ইয়ে কি বলে লিট্টি চোখা, আর থার্ড করেছিলাম কিন্তু মামা ভাগ্নের কিন্তু কচুরি। তখন কিন্তু সেরকম ভিডিও ভিডিও করতে দেয়নি, এরকম একটা ব্যাপার। তো তিনটে পার্ট যেটা kanchrapara এসে করেছিলাম, kanchraparafoodtour বলে প্লেলিস্ট আছে, ওর ভেতরে গেলে কিন্তু তিনটে ভিডিও দেখতে পারবে। এছাড়াও আজকে বিরিয়ানি ওয়ালেটা অ্যাড হয়ে গেল, টোটাল চারটে পার্ট আজকে, মানে টোটাল চারটে পার্ট কাঁচরাপাড়ায় ফুড ট্যুরে করলাম। কোনোদিন আসি তাহলে kanchraparafood ট্যুরের প্লেলিস্ট বাড়তে থাকবে, মানে প্লেলিস্টের ভেতরে ভিডিও বাড়তে থাকবে, ঠিক আছে? তো চলো আপাতত টাটা জানালাম, অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে। চলো টাটা।